Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Sabina's vlog থেকে আমি সাবিনা আপনাদের জন্য আরও একটি মজাদার রেসিপি নিয়ে আসছি। আজকের রেসিপি হচ্ছে পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ ভাজি। আজকের পুঁইশাকটা খুব সহজভাবে রান্না করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমি প্রথমে পুঁইশাকটাকে ভালোভাবে এভাবে কেটে বেছে নিয়েছি। এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি দুই তিনবার ভালোভাবে ধুয়ে নেব, কেননা পুঁইশাকে প্রচুর পরিমাণে ভালো থাকে। আমি পুঁইশাকটা ভালোভাবে ধুয়ে তারপর অফ ক্যামেরায় কেটে নেব। দেখেন কা শাকগুলো কত সুন্দর ফ্রেশ। আমি চিংড়ি মাছটাকেও কেটে এভাবে বেছে নিয়েছি। চলেন এখন আমরা মূল রান্নায় ফিরে যাই। প্রথমে আমি চুলায় একটি পাতিল দিয়ে তার ভিতরে দিয়ে দিয়েছি চার টেবিল পরিমাণে সয়াবিন তেল। এখন আমি দিয়ে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা একটু বড়, সেজন্য আমি চিংড়ি মাছটা আগে একটু তেলে ভেজে নেব, কেননা তেলে ভেজে না নিলে আমার বাচ্চারা খায় না। আপনারা এটা না ভেজেও মশলার সাথে কষিয়ে রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে আমার মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, আর দেব দুই তিন কোয়া রসুন কুচি, আর দেব সাত আটটা কাঁচামরিচ ফালি করে কাটা। এখন আমি সবগুলোকে ভালোভাবে ভেজে নেব একটু ব্রাউন কালার করে। পাঁচ থেকে দশ মিনিটের মতো এভাবে ভাজলেই হয়ে যাবে। এই যে দেখেন আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দেব হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। হলুদের মরিচের গুঁড়াটা দিয়ে আমি একটু আবার নাড়াচাড়া করে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু পানি, যেন মশলাটা পুড়ে না যায়। মশলাটা কষাতে যতটুকু পানি দরকার আমি ততটুকু পানি দিয়েছি। এখন মশলাটাকে পাঁচ থেকে দশ মিনিটের মতো এভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব শাকগুলো। সব শাক আমি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে এটাকে আমি সাত আট মিনিট রান্না করব। বেশি ঢাকনা দেব না, বেশি ঢাকনা দিয়ে রান্না করলে শাকের কালারটা নষ্ট হয়ে যায়। এখন আমি ঢাকনা ছাড়াই শাকটা ভালোভাবে রান্না করে নেব, যতক্ষণ সময় লাগে ততক্ষণ বসে। আপনারা খুব সহজে এভাবে চিংড়ি মাছ আর পুঁই শাকটা ভুনা করে নিতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন, আর পারলে একটু শেয়ার করে দিবেন। দেখেন শাকের কালারটা কত সুন্দর আসছে। নতুন আপুরা ভাইয়ারা, আপনাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যাবেন। আর যারা ভালোবেসে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ।